দেখো বন্ধুরা, দিদিভাই ওদিকে বিউলির ডালের বড়ি দিচ্ছে, আমিও সঙ্গে দেব, কিন্তু একটু সবজি দিয়ে দেব। এই যে এটা কি বলো তো, এটা হচ্ছে বিট, বিট দিয়ে দেব, গাজর দিয়ে দেব, কড়াইশুঁটি দিয়ে দেব। তিনটে কালারের আমি আজকে বড়ি দেব। দেখো কি করে দিই, কেমন হয়। আগে আমি গাজরটা নিয়েছি, এই যে একটু ডাল নিয়ে নিলাম, এটাকে ফেটিয়ে এর মধ্যে দিয়ে দেব। জোর আছে, এই যে দেখো এই কালার এসছে। দেখো গাজর দিয়ে বড়ি দিচ্ছি, এটা গাজরের বড়ি। এই বড়িগুলো একটু বেশি শুকাতে লাগবে, কেন সবজিটা ভেতরে জল আছে তো। দেখো এবারে কড়াইশুঁটি নিয়েছি, কড়াইশুঁটি দিয়ে বড়ি দেব। দেখো কড়াইশুঁটির মধ্যে ডাল দিয়ে এটা ফেটিয়েছি। দেখো এবারে এটা বিট নিয়েছি। দেখো আমার কালারটা শুধু, এটা হচ্ছে বিট। দেখো এটা দিয়ে ফাঁকা আছে, সবজি করছি, এটা সবজি ডালের বড়ি হচ্ছে, ওই জন্যে কপি দিয়ে এবারে বাকিটা দিয়ে দেব। দেখো কপিটা গ্রেট করে করে নিলাম, মিক্সিতে ঘুরিয়ে নিলাম, নিয়ে এবারে ডালের সাথে
চিপে দিবি না?
ডালের সাথে মিশিয়ে নিলাম। একদম ডালের মতন কালার হয়েছে, এই দেখো, দেখছো? এই দেখো পুরো ডাল,
চিপে দিলে ভালো করতো।
কিচ্ছু হবে না, এতে রস নেই, এতে রসই নেই। কি চিপবে তুমি? দেখো আমার বড়িটা কেমন হয়েছে, সবজি বড়ি, গাজর, বিট, কড়াইশুঁটি, ফুলকপি দিয়ে বড়ি। তোমাদের কেমন লাগছে বলো তো, আমাকে জানিও। আমার বড়ি শুকিয়ে গেলে তোমাদের দেখাচ্ছি। রকম সবজি দিয়ে আমি বড়ি দিয়েছিলাম, দেখেছো? এই যে লালটা গাজরের আর সবুজটা কড়াইশুঁটির, সব খুলে শুকিয়ে খুলে খুলে যাচ্ছে, ভালো শুকিয়ে গেছে এগুলো। সবুজটা কড়াইশুঁটির, এটা কড়াইশুঁটির বড়ি।
দেখো আমার সবজি বড়ি তোমাদের কেমন লাগলো বলো তো? এটা ফুলকপির বড়ি, এটা কড়াইশুঁটির বড়ি, এটা গাজরের বড়ি, এটা বিটের বড়ি। তোমাদের কেমন লাগলো সবজি বড়িগুলো? মাছের ঝোলে দিয়ে খেয়ে নাও, সব রকম সবজি পেয়ে গেলে তুমি মাছের ঝোলে। কেমন লাগলো আমাকে একটু জানিও লাইক কমেন্ট শেয়ারের মাধ্যমে। যারা ইউটিউব থেকে দেখছো তারা আমাকে একটু সাবস্ক্রাইব করে দিও। অসময়েও খাওয়া যাবে এগুলো। কি কেমন লাগলো বন্ধুরা তোমরা একটু জানিও, তোমাদের জানার অপেক্ষায় আমি থাকলাম। টাটা, এখন রাখি, আবার অন্য কিছু নিয়ে আসবো।